আমরা দীর্ঘ প্রায় 17 বছর পর, 16 বছর পর এবারই প্রথম আমরা একটা ঈদ করব, যে ঈদ বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্তভাবে একটা ঈদ করবে। বাংলাদেশের অনেক মানুষ চড়া মূল্য দিয়ে জীবন কাটিয়েছে গত 16 বছর, বাসা বাড়িতে থাকতে পারেনি, মামলায় কোর্টে হাজির হতে হয়েছে ঘন ঘন প্রত্যেক সপ্তাহে, ব্যবসাপাতি করতে পারেনি, সংসার চালাতে পারেনি এবং তাদের জন্য ঈদ করাটা খুব দুষ্কর ছিল। অসংখ্য মানুষ গুম হয়েছেন, নিহত হয়েছেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, তাদের পরিবার শান্তিপূর্ণভাবে ঈদ করতে পারেনি। এবার ইনশাল্লাহ বিচারের আশা নিয়ে যারা নিহত হয়েছেন তাদের পরিবার বিচারের আশা নিয়ে তারা একটা সুন্দর ঈদ করবেন এবং যারা বাসা বাড়িতে ঈদ করতে পারেনি বাংলাদেশের মানুষ, এই বিপ্লব পরবর্তী সময়ে প্রথম ঈদ সবাই সুন্দরভাবে ঈদ করবেন, সে প্রত্যাশা রাখি। এবং ইনশাল্লাহ আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রত্যাশিত দল যখন বাংলাদেশ শাসনভার দায়িত্ব পালন করবে, তখন দেশ আরও এগিয়ে যাবে, সেই প্রত্যাশা রাখি। সবাইকে আমি আবারও ঈদ মুবারক জানাচ্ছি। আল্লাহ হাফিজ।